এই বন্ধু তো শেষ হয়ে যায়, তাও এই টাকাটা আমার লাগবেই।
এ বন্ধু আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে,
তুই কি করলি? ওই মিয়া তো আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে।
এই আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে। শালা বুঝলি বন্ধু, তোর আর আমার সম্পর্ক মেলা গভীর। এই টাকা পয়সা ছেড়ি ছুরি আমার সব বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করতে পারবে না।
হ্যাঁ রে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব একদম নেংটা কালের বন্ধুত্ব। এই বন্ধুত্ব কখনোই শেষ হওয়ার নাই রে বন্ধু।
হরে আমার আইসা যদি কেউ পিস্তলও ধরে তাও আমি তোর ভুলতাম না বন্ধু।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা।
ওই যে বন্ধু দেখেছিস সামনে যে পঞ্চাশটা টাকা পড়ে আছে, ওই টাকাটা তুইও নিবি না আমিও নেবো না।
এ বন্ধু তুই বলে সামনে যাবি তে যা, আমি এখানে থাকি, ওই টাকাটা নাই কেউ চুরি করে নিয়ে যাবে না, আমি পাহারা দিই এখানে।
কি রে বন্ধু, তুই একা থাকবি কে? আমিও থাকি। দেখি টাকাটা কিটা নিয়ে যায় চুরি করে।
ভালো মজা করলে তোর পছন্দ হয় না কথা না, তুই সামনে যাবি যা যা, টাকা আইডি আমি দেখবো না।
কি রে তুই ধাক্কা মারলি কে? তুই যা, আমি টাকাটা দেখি।
বলে শালা কথা পছন্দ হচ্ছে না, টাকাটা আমাদের টাকা রয়েছে, তুই টাকাটা ছুঁয়ে দেখ তো তোর কি করিস।
টাকাটা তো আমি ছবই, টাকাটা যে আমি আগে দেখেছি।
এই টাকা তোকে দেবো না, এই টাকা আমি দেখেছি আমি নেবো না, তুই নিয়ে দেখা।
এই বন্ধু তো শেষ হয়ে যায়, তাও এই টাকাটা আমার লাগবেই।
বুঝলি বন্ধু, আমরা এসব ছোটখাটো বিষয় নিয়ে হুদাই মারামারি করি।
আরে বন্ধু তুই ঠিকই কইছিস, আমরা এসব মারামারি করা ঠিক না। বন্ধু বন্ধু দেখ, ওই যে মেয়ে আসতেছে, একটা মেয়ে আসতেছে।
এ বন্ধু আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে,
তুই কি করলি? ওই মেয়ে তো আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে।
এই আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে, আমার দিক তাকাইছে।
ওই যে আমার দিকে তাকাইছে, আমার দিকে তাকাইছে, ওই যে আমার খাই দিল, দেখলি নি?
হ্যাঁ হ্যাঁ, টাকাও তোর সামনেই পড়ে, মেয়ারাও তোকে হাই দেয়, আমার সামনে কি পড়লে কি করে?
সব আমার সামনে পড়ে, তোর সামনে কিছুই পড়ে না।
দেখ বন্ধু, বন্ধুর ভিতরে কিন্তু এবার আবার রক্ত রক্ত খুনা খুনে হয়ে যাবে।
তুই গায়ে হাত দিচ্ছিস কে? ওই মেয়ে আমার দিকে তাকাইছে।
দেখ তুই যদি আমার জিনিসের দিকে আবার তাকাইস তোর টুটি ছিঁড়ে ফেলা দেবো না আমি, শালা একটা বাড়ি মারবো।
আমাকে ধাক্কা মারলি কে? তুই আমাকে ধাক্কা মারলি কে? তোর সাথে আমার কোনো আর বন্ধুত্ব নাই, তুই খালি আমার জিনিসের দিকে তাকাইছিস, তোর মতন বন্ধু আমি শুনিনি না। আমি চলে গেলাম, যা।
তোর সাথে বন্ধুত্ব না করলে আমার ভালো হবে না, তোর সাথে বন্ধুত্ব না করলে আমার হেরা হবে না, আমার হেরা হবে না। শালা শালা বন্ধুত্ব না করলে হবে না, শালা সুমন দে।
তোর মতন বন্ধুত্ব আমি তুললাম না রে, তোর মতন বন্ধুত্ব আমি তুললাম না।